বাবার বাড়ি আছি অনেক দিনই হলো, রোজই ভাবি যে ব্লগ স্টার্ট করব স্টার্ট করব, কিন্তু আর হয়ে ওঠে না। কিন্তু না, আজকে আর কোনো ভুল করিনি। সকাল সকাল ঘুম থেকে উঠে আড়িমুড়ি ছাড়তে ছাড়তে হাতে ক্যামেরাটাকে নিয়ে রেডি হয়ে গেছি। আজকে এখানকার লাস্ট ব্লগ দেখতে পারবে, তাই ভাবলাম বাবার বাড়ি যখন লাস্ট দিন ব্লগটা স্টার্ট করে দিই। আর দেখো পিছনে বৌদি ব্রাশ করছে, মানে ফার্স্ট মর্নিং তখন, আর ঘড়িতে বাজে তখন সাড়ে ছটা সাড়ে ছটা বাজে। আর দেখতে পাচ্ছ রোদের কি তেজ, মানে এত রোদ গরম পড়েছে কি বলবো। আর এগুলো হচ্ছে দেখো আমাদের বাড়ির ফুল গাছ। তা আমি ফুল দেখছিলাম আর ভিডিও করছিলাম, এই দেখে আমার মা আমাকে বলল যে ভিডিও যখন করছিস তাহলে যা তোর দিদাদের বাড়ির থেকে, মানে দিদাদের বাড়ির সামনে এই যে গন্ধরাজ ফুলগুলো দেখতে পাচ্ছ, ফুলের গাছ আর কি, এখান থেকে ফুল নিয়ে আসতে। এই গাছগুলো দেখছি আর আমার ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ছে। আমরা যখন ছোট তখন তখন থেকে এই গাছগুলো আছে। আর আর আমার ডিউটি ছিল সকালবেলা টিউশন যাওয়ার আগে মাকে ফুল তুলে দেওয়া, কারণ বেলা হলে তো আর ফুল পাওয়া যাবে না, সবাই ফুল পেড়ে নেবে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে মাকে ফুলগুলো আমি তুলে নিয়ে দিতাম। কিন্তু এখন আর সেই সময়টা নেই, এখন মায়ের ফুল মাই তোলে। তো আজকে এসেছিলাম এখানে পুরনো স্মৃতিটাকে আরেকটু তাজা করতে, কিন্তু দুঃখের বিষয় মানে আমি অনেকটা লেট করে ফেলেছি, তাই গাছে আর ফুল পেলাম না। ফুল আছে অনেক ওপরে, গাছে উঠে পারতে হবে, নাহলে কিছুর সাহায্যে সেটাকে পারতে হবে। তো ওখান থেকে নিরাশ হয়ে ফিরছি, আর সেই সময় দেখতে পেলাম এই যে একটা সাদা ফুলের গাছ, এটা হচ্ছে। আর দেখছি এই যে সাদা ফুলের গাছ, এটা হচ্ছে আমাদের মামার বাড়ির ফুলের একটা পিছন সাইডে যে ফুল গাছটা লাগানো আছে। তো আমি কিছু ওখান থেকে ফুল পাড়ছিলাম, আর ফুলটা পাড়ছি আর মনে পড়ছে। আমি তো আজকে ভিডিওটা এখন ইন্ট্রো দিইনি, তো চলো ভিডিওটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমি ভালো আছি। তো চৈতিস লাইফস্টাইলে তোমাদেরকে অনেকটা welcome জানিয়ে শুরু করতে চলেছি আর একটা নতুন ভিডিও। দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন আছি আমি গ্রামে, তাই এখন গ্রামের ভিডিও তোমরা বেশি পাবে। তো দেখো চারিদিকের পরিবেশটা দেখা এত সুন্দর, গাছপালা। অ্যাকচুয়ালি গ্রামে এগুলো সম্ভব, এতটা বড় জায়গা নিয়ে বাড়ি বা বাগান, গাছপালা, সত্যিই মানে একটা সুন্দর পরিবেশ বলতে পারো। তো দেখছো বন্ধুরা, আমরা এখানে গ্রামের মানুষরা কত সুন্দর একটা পরিবেশে বাস করি। সত্যি ভীষণই সুন্দর একটা পরিবেশে বাস করি। চারিদিকে তোমার মাঠ, এই যে এত গাছপালা, শহরে কিন্তু এগুলো দেখা যায় না। তো চলো এখন যাব হচ্ছে বাড়ি। আমি এখানে ফুল তুলতে এসেছিলাম, বাট ফুল তো পেলাম না, সব ওপরে। এখন যাওয়া যাক বাড়ি।
আর এই যে দেখো মাথার উপরে বাঁশবাগান, বাঁশবাগানের নিচে দাঁড়িয়ে আছি এখানে। তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো দেখতে থাকো সারাদিন কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। আর বেশি দিন এখানে নেই, চলে যাব আবার নিজের বাড়ি। নিজের বাড়ি না, শ্বশুর বাড়ি। এটা বাবার বাড়ি আর ওটা শ্বশুর বাড়ি, নিজের কোনো বাড়ি নেই গো। তো চলো দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ এখানে বাঁশবাগান, বাঁশবাগানের পরেই হচ্ছে জমি। আর এই ফুলটা পেয়েছি, দেখো ফুল পেলে কানে গুঁজে নিয়ে আমার একটা স্বভাব। আর এই বাঁশবাগানের নিচে দাঁড়িয়ে আমার একটা কথাই মনে পড়ছে, ওই যে ছোটোবেলায় পড়তাম না একটা কবিতা, যে বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই মা গো আমার শ্লোক বলা কাজলা দিদি কই। এখন তো চাঁদ ওঠেনি বন্ধুরা, এখন সূর্য। এই যে এখন যেহেতু সকালবেলা সেই জন্য চাঁদের দেখা তো এখন পাবো না, এই যে সূর্য। তো চলো যাই এবার বাড়ি, অনেকক্ষণ এসেছি এখানে। অ্যাকচুয়ালি ভালো লাগছে এখানে দাঁড়িয়ে থাকতে। তো চলো এখন যাওয়া যাক বাড়ি।
বাড়ি ফিরেই ব্রাশ করলাম, আর ব্রাশ করার সাথে সাথেই মা এখানে চা বিস্কুট দিয়ে দিল। বাবার বাড়ির এই একটা মজা বলতে পারো যে খাওয়ার টাইমে আর যাই হোক মা সবসময় কখন খাবি কখন খাবি এটা বলতে ব্যস্ত। শ্বশুরবাড়িতে কিন্তু সেটা নয়, শ্বশুরবাড়িতে তুমি নিজে করো, তুমি খেলে না খেলে তোমার দেখার মতো ওখানে কাউকে তুমি পাবে না। আমি সবার কথা বলছি না, কিছু কিছু ক্ষেত্রে হয়, হয়তো আমি আমার আমি সেটা ফিল করি বলে আমি তোমাদেরকে এটা শেয়ার করতে পারছি। হুম তো চলো আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, বেশি বললে অনেক কিছুই বলা হয়ে যাবে, বেশি কথা না বলাই ভালো। তো চলো দেখা হচ্ছে পরে।
শুয়ে শুয়ে এখানে সবাই লাদ খাচ্ছি।
আমরা দুজনে কিন্তু জামা পরে আছি, আরো জামা পরে
জামা পরেনি দেখো তাহলে, দাদা জামা পরেনি আর ও জামা পরে আছে।
আমরা জামা পরে আছি দাদা।
পরীক্ষা দিতে যাচ্ছে আজকে। কি পরীক্ষা?
হিস্টোরি।
হিস্টোরি। ভালোভাবে পরীক্ষা দিবা, ঠিক আছে? হুম, ঠিক আছে, যাও, টাটা।
ভাইপোর পরীক্ষা ছিল সাড়ে বারোটা থেকে, ও পরীক্ষা দিতে গেল, তারপরেই বৌদির আমাকে ডাকছে বারান্দার দিকে এসো। আমি বললাম, মানে আওয়াজ পাচ্ছিলাম গানের, তো এখানে রামনবমীর একটা মিছিল বেরিয়েছিল।
সেদিন ছিল রামনবমী ছিল না, রামনবমীর পরের দিন যেটাকে দশমী বলে, সেই দিনই মানে গ্রামে এই মিছিলটা বার করা হয়েছিল। আর রামের পুজোটা হয়েছিল আমাদের পাশের গ্রামে, আমাদের গ্রামের এটা পুজো না, আমাদের গ্রামে এবছর রামের পুজো হয়নি, পাশের গ্রামেই হয়েছিল। তো সবাই দেখো এখানে আনন্দ করতে করতে রামের মূর্তিটাকে নিয়ে যাচ্ছিলো। আর আমার মানে কি বলবো যে তখন ভিডিওটা করতে কি যে ভাইজি এসে এত ডিস্টার্ব করছিলো, ভিডিওটা করতেই পারেনি। এই যে দেখো রামের মূর্তিটা, রামের মূর্তি দেখার পরে তোমরা এই জায়গাটাকে দেখে ভাবছো যে কী ব্যাপার, এখনই দেখলাম গ্রামে, আবার এখনই চলে আসলো এখানে। অ্যাকচুয়ালি আমি বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে বলতে পারো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি ফিরে মনটা এতটাই খারাপ করছিল যে কিচ্ছু ভালো লাগছিল না। অ্যাকচুয়ালি যখন আমি ওখান থেকে আসি, মানে ভাইপো ভাইঝি সবাই একসাথে থাকি, তো এখানে এসে দুদিন আমার খুবই মনটা খারাপ থাকে। তাই পাশের বান্ধবীকে ডাকলাম যে চলো একটু ঘুরে আসি, আমার একদমই ভালো লাগছে না বাড়ি। তাই বান্ধবীকে ডেকে ঘুরতে বেরিয়ে গেলাম। অ্যাকচুয়ালি মেয়েদের লাইফটা এরকমই গো, অ্যাডজাস্ট করতে করতে মানে জীবনটা পার হয়ে যায়। ওই যে আমাদের একটা কথাই তো মানে মারা বোঝায়, সমাজ, এ সমাজ কি বলবে, তাই সমাজের কথা ভেবেই মুখ বুজে সব কিছু সহ্য করতে হয়। তো বন্ধুরা আজকের ব্লগটা এইটুকুই ছিল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো টাটা।